Guys, welcome back to my channel Dipanjali ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজ হচ্ছে গিয়ে তেইশে এপ্রিল, আর আমি যাচ্ছি আজকে আমার বাপের বাড়িতে। ওখানে আজকে নারায়ণ পুজো হবে। আমাদের মারা যে নতুন ফ্ল্যাটটা নিয়েছিল সেই ফ্ল্যাটটাতে পুজো করানো হয়নি। তো যাই হোক, আজকে ওই ছোট্ট করে একটা গৃহপ্রবেশের অনুষ্ঠান হবে, আর ওখানে কি কি হয় তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করব, তোমরা প্লিজ সঙ্গে থেকো। আর আমি এখন চলো রেডি হয়ে নিই।
তো বন্ধুরা রেডি হয়ে ট্রেনে উঠে পড়েছি, আর বড্ড দেরি হয়ে গেছিলো, যার জন্য আর বাড়িতে কোনো ভিডিও আমরা শ্যুট করিনি। একেবারে ট্রেনে উঠে তোমাদের সাথে আবার কথা বলতে চলে এলাম। তো দেখতে দেখতে স্টেশন অনেকগুলো পার হয়ে এসেছি, এবার ঢুকছি আমরা হৃদয়পুর। হৃদয়পুর থেকে বারাসাত একটাই স্টেশন, তোমরা হয়তো সবাই জানো। তো চলো বাড়িতে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা বাড়িতে চলে এসেছি, আর কবে যে আমার ছেলেটা তো বড় হয়ে গেল বুঝতেই পারলাম না, একা একাই জুতো খুলতে শিখে গেছে, ওর কারো হেল্পের দরকার নেই, পারছে না তবু একাই খুলবে। আর বেশ ভালোই লাগে চোখের সামনে বাচ্চাকে বড় হতে দেখতে। আর আজকে এ সকাল সকাল যেহেতু পুজো হচ্ছে, তো সবাই মিলে টুকটাক টুকটাক করে মাকে সাহায্য করে দিচ্ছে, যে যাতে ঠাকুরমশাই এসে গেলে কোনো প্রবলেম না হয়, তাড়াতাড়ি সমস্ত কিছু জোগাড় করে দেওয়া যায়। আসলে দশটা টাইম দিয়েছে ঠাকুরমশাই। ঠাকুরমশাইও আমাদের দমদম এলাকারই ঠাকুরমশাই। উনি আমাদের বাড়িতে মা এসেছিল আমাদের বাড়িতে নারায়ণ পুজোর জন্য। তো মার আমাদের বাড়ির ঠাকুরমশাইয়ের পুজো দেখে প্রচণ্ড ভালো লেগেছিলো, তো যার জন্য মা ওনাকে রিকোয়েস্ট করেছিল যে দাদা আপনি আমাদের বাড়িতে এসে আমাদের বাড়ির পুজোটা করে দিয়ে যাবেন। তো ঠাকুরমশাইও রাজি হয়ে গেছিলেন। আমরা ভাব ভাবছিলাম যে এত দূর থেকে উনি যাবেন, আর উনি বাসে ট্রেনে করেও যাননি, আসেননি আর কি।
উনি স্কুটি চালিয়ে নিজে গেছিলেন একা, তো ভাবছিলাম যে চিনে আসতে পারবে কি না এতটা, তো উনি ভালো করে চিনে ঠিকঠাকভাবেই এসছেন। তো ইনি হলেন ঠাকুরমশাই। তো যেহেতু নারায়ণ পুজো, যা তাই জন্য যে নারায়ণ ঠাকুরকে যেহেতু মেয়েরা ধরে না, তো উনি ঘরটা উনি পেতে নিচ্ছিলেন, আর বাদবাকি আয়োজন মারা করে দিচ্ছিল। আর নীলমাধবও এসেছে, নীলমাধবের নাম নাই নাই দেওয়া হয়েছে, তো আমাদের নাই নাইও এসেছে। আর নাই নাইকে আসনে বসানো হয়েছে। আর এদিকে মাসি ফল কেটে দিচ্ছে, মা নৈবেদ্য গোছাচ্ছে। আর আমার বৌদিকে তো তোমরা সবাই চেনোই, বৌদি এদিকে পুজো টুকটাক কাজ করে দিচ্ছে। আমার ছোটো পিসি এসেছিলো, আর ছোটো পিসির মেয়ে মিষ্টি দিদি এসেছিলো। আর সেরকম বলতে কেউ আসেনি। বেলার দিকে মাসিরা এসেছিলো, আর ফ্ল্যাটে কয়েকজনকে বলা হয়েছিল, ওরা ওনারা এসেছিলেন। আর এখানে আমার বর এখানে পাজাল জ্বালিয়ে দিচ্ছে। আর ঠাকুরমশাই পুজোর পুরো প্রস্তুতি শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো চলো আর বেশি কথা বলবো না, পুজোর জায়গায় যাই, গিয়ে পুজো দেখি। চলো চলুন পুজো হতে হতে বাচ্চাগুলোকে একটু সেদ্ধ ভাত করে খাইয়ে দিই। আমার হাতে যেহেতু ভাত লেগেছিল, বোনকে বললাম গুনগুনকে জল খাইয়ে দিতে। দাঁড়ান একটু পঞ্চপ্রদীপের তাপ নিয়ে নিই। চলো আবার পুজোর ওখানে যাওয়া যাক, একটু পুজো দেখে আসি।
ওম
সারা জীবন ঘুমিয়েই থাকবি সারা জীবন। তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, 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 আয়।
এতগন্ধে পুষ্পে ওম বন্যী মুক্তায় নমঃ। এতগন্ধে পুষ্পং বন্যী
এটাকে উপরে বসে খেলতে বল না।
ছেলেটা নিচে শুয়ে পড়েছে। হুম,
নারায়ণায় স্বাহা। ওম নাং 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 নারায়ণায় স্বাহা। ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূর্যায় দিবিব চক্ষুরাদ্যং নমস্তে ভগবতে।
নয় ডাল, নয় ডাল।
পুজো শেষে সবাই প্রসাদ খেলাম। তারপরে প্রসাদ খেয়ে গিয়ে সবাই মিলে ভোগ খেয়ে এসে এক জায়গায় গোল হয়ে বসে গল্প করছিলাম। তারপর সন্ধেবেলা বাড়ি ফিরে এলাম।
আমার।
এখন হয়ে গেছে।
নাকি বাইরে গিয়ে বসবা? বাইরে বসবা?
তো কি জানি তোর সাথে।
খাবারটা বেশি দিয়ে দাঁড়া দাঁড়া দাঁড়া, জল দিবি না, একটু আলু।
ঠিক আছে। মন্ডা দিদি।
বাড়ির থেকে আসার সময় মা সমস্ত খাবার পাঠিয়ে দিয়েছিল, পোলাও, আলুর দম, এদিকে আবার একটা বাটিতে বেশি করে পোলাও আর এক বাটি ভর্তি মিষ্টি। তো রাত্রে অল্প করে পোলাও, মিষ্টি আর আলুর দম খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। প্রচণ্ড টায়ার্ড লাগছিল সারাদিন, অনেক ব্যস্ততা, অনেক ব্যস্ততা, অনেক আনন্দের মধ্যে আজকে সারাদিনটা কাটলো। তো চলো দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। তোমরা
সো গাইস, বাড়িতে পৌঁছে গেছি আর দেখতে পাচ্ছ বিধ্বস্ত অবস্থা। তো আমি আজকে আমার ভিডিওটা এখানেই এন্ড করলাম। আশা করি তোমাদের ভিডিওটা সবার খুব ভালো লেগেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, কমেন্টে জানিও কেমন লাগলো। আর তোমরা যদি আমার চ্যানেলটাকে অলরেডি সাবস্ক্রাইব করে দিয়ে থাকো, অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। আর যারা করোনি তারা প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। চলো টাটা।